জয় মাতা শ্রীমান আদম দক্ষিণা কালিকায় নমো। আজকে আসছে হচ্ছে মীন রাশি নিয়ে শনি শাসিতের প্রথম চরণ। এই মানুষ চেনার সময় কিন্তু এসেছে, এসে আমরা কিন্তু সময় এসেছে মানুষ চেনার সময়। কারণ আপনার শনির শাসিতে যে কম্বিনেশন তৈরি করেছে আপনার ক্ষেত্রে, সেটি কিন্তু শুধু শাসিতে ভাবলে হবে না। শাসিতে সবার জীবনে শাসিতে আসে, তিরিশ বছর অন্তর অন্তর সবার সবার জীবনে শাসিতে আসে। শনি আপনার রাশিতে যা প্রবেশ করবে দু হাজার পঁচিশ সালে, এখন নয়। শাসিতে কেন আসে? শাসিতে আসে হচ্ছে একটাই কারণে, জীবনকে একটা নতুন অধ্যায় দেখানোর জন্যে। আপনি কিছু কুড়ে হয়ে ব্যক্তি কুড়িয়ে বসে আছেন, কর্ম কিছু করছেন না, বসে আছেন, শনি কিন্তু আপনাকে কর্ম করার চেষ্টা করাবে। এবার আপনাকে কর্ম খুঁজতে হবে। কী কর্ম? ভালো কর্ম পাবেন না, ভালো কর্ম পাবেন না। শনি নিম্ন কর্ম করায়। কী কর্ম? ড্রেন পরিষ্কার, লোকের হেল্পারি, লোকের আয়ার কাজ শনি করায়। নোংরা যত শনিকে কাজ করায়, সেই কাজ আমাকে করতে হবে। তবে যদি আপনি কিন্তু ডেভেলপমেন্ট করতে পারেন, নাহলে ডেভেলপমেন্ট করতে পারবেন না। আপনি ভাবেন যে আমার বাবা মা টাকা দেবে, আমি দোকান করে বসবো, মা টাকা দেবে দোকান করে বসবো, অমুক টাকা শ্বশুর টাকা দেবে, শ্বশুর শ্বশুর টাকা বসে খাবো, হবে না। সবে সবে তো শরীর স্বাস্থ্যে ঢুকলো সবে, প্রচুর খেলা বাকি এখনো, প্রচুর খেলা বাকি। আপনাকে এমন এমন পরিস্থিতির সম্মুখীন হতে হবে না, আপনাকে ভাবতে পারছেন না কি সম্মুখীন আমাকে আমাকে হতে হবে। শনি ছেলে খেলা, শনি শাসিতে আমরা পাওয়া দরকার আছে। আপনার শনি মীন রাশির ক্ষেত্রে শাসিতে পাওয়ার দরকার আছে। কারণ পাওয়া দরকার আছে, এরা কুঁড়ে প্রকৃতির হচ্ছে, কুঁড়ে হয়ে যাচ্ছে দিন দিন। আমি কিছু করবো না, অমুক করবো না, তমুক কর্ম করবো না। বৃহস্পতি তো রাশির অধিপতি বৃহস্পতি, গুরুর কানেকশান, আমি সবাইকে পরিচালিত করব, সবাই আমার তলায় কাজ করবে। নো, হবে না, শনি এটা দেবে না। কর্ম কর, খেটে খা, তবে দেবে। আমি গুরুগিরি করব, আমি সবাইকে পাতে পাতে চলবো, এই অমুক কর, ওই তমুক কর, ওই তমুক কর, হবে না। খাটতে হবে, খেটে কামাও, সৎভাবে খেটে কামাও, তোমাকে কামাই দেবে না। ডেন বসে করো কর্ম, করো, ডেন বসে করো। ভাবছো আমি B A pass, M A pass, not A pass B A pass, Shani দেখে না। M A pass B A pass Shani দেখে না, কর্ম শনি দেখে। তোমার ডিগ্রির গুলি মেরেছে, কর্ম করে তোমাকে তোমায় খেতে হবে। মরা পোড়াও, ডোমকা ডোমের কাজ করো, ডেনে পেছনে করো, নিম্ন কাজ তোমার শনি তোমায় করাবে। ভেবো না আমি বিশাল শিক্ষিত ছেলে, আমি M A pass, B M W pass, no pass, কোনো পাশে শনি কোনো কাজ দেবে না। কিন্তু শ্বাসের যে প্রথম প্রচলন না, যারা মিনেছে তারা বুঝতে পারছে এবার কী জ্বালায় ভুগছি আমি। বিয়ে হতে বিয়ে হতে দেবে না। প্রেম করছেন, প্রেমিকা অবধি কিন্তু আপনাকে কিন্তু ভুল বুঝবে। এটা বোঝা উচিত আপনার ক্ষেত্রে, এটা বোঝা উচিত। তবে না, তবে মানুষ না, মানুষ কিন্তু হবেন না আপনি। সবচেয়ে বড় যে কেতু নবমে দৃষ্টি করছে কে? রাহু, শনি, বৃহস্পতি, মঙ্গল। এই সাড়ে সাতের ব্যাপারটা খুব ডিফিকাল্ট ব্যাপার। আগে বলেছিলাম আমি মিথ্যাটা বলছিলাম, বলবো বলেছিলাম মিথ্যে বানিয়ে বানিয়ে কথা বলা বন্ধ করুন, শোনেননি কিন্তু আপনারা। বড়লোকের চাল চলে গেছেন, প্রেমে প্রেমিকের কাছে বড়লোকের চাল চলে গেছেন। কি চাল? আমার অমুক আছে, আমার তমুক আছে, আমার এই অমুক, আমি প্রচুর টাকা কামাই, বাবার অমুক আছে, বাবার কিচ্ছু নেই, নিটফল জিরো করে গেছেন। তার থেকে এখন সেই জায়গাগুলো আপনাকে নষ্ট করতে হবে। আপনাকে সেখানে ভোগাবে, আমরা কিচ্ছু নেই, আমরা নিটফল জিরো। কার ভরসায় আছেন? মায়ের বাবার ভরসায় না মায়ের ভরসায়? সে স্বীকার করুন। ফার্স্ট সংসার সাথেই দু হাজার চব্বিশ শুরু হয়েছে, প্রচুর বাকি খেলা, প্রচুর বাকি এখনো। কী কী হতে পারে আপনার লাইফে নেগেটিভ বলে পরে পরে বলবো। বদনাম হবে, বদনাম আপনার বদনাম হবে, আপনার বদনাম হবে। যদি আপনার শনি যদি ভালো থাকে চাটে তো ভালো ফল, শনি ভালো না থাকে প্রচুর লোকের থেকে আপনাকে বদনাম শুনতে হবে, সম্মান থাকবে না আপনার, নিটফল জিরো হবে। কর্ম করতে যাবেন, নিম্ন কর্ম করলে ডেভেলপমেন্ট দেবে, না দেবে না। শনি চাই তুমি নিম্ন কর্ম করে তুমি বড়লোক হও, শনি চাইবে না তুমি বড়লোক হয়ে কাজ তুমি কর্ম করো। এটাই শনি। শনি ছেড়ে কথা বলে না, কর্ম করে। শনি যদি এক তুমি যদি করতে পারো হাজার আটটা যদি তুমি মরা পোয়াতে পারো, শবদে দাহন দাহ করতে পারো, তবে তোমার শনি সন্তুষ্ট, না তোমার শনি সন্তুষ্ট হবে না। তোমার কী করতে হবে? তোমাকে যেই কেউ মরবে তোমাকে তোমাকে শ্মশান তোমার ছুটতে হবে, তোমার শনি তোমার তোমার কিছুটা ফল দেবে। তুমি ঘরে বসে থাকবে, শনি তোমায় কিচ্ছু তোমার শনি দেবে না, দিতে পারে না। শনি ন্যায়ের দেবতা, কর্মের দেবতা শনি। বসে বসে খাবে বা আমার পয়সায় খবর দিলে মারবে, দেবে শনি দেবে না। এই প্রশ্নটা বলতে কিন্তু ভালোবাসি আমি। শনি চাইবে কর্মের পরে ইজিকলটে ফল দেবে শনি, না শনি ফল দেবে না। শনি শনি ন্যায়ের দেবতা, কর্ম করো ফল না, কুঁড়ে হবে লাইফ শেষ, ইজিকল দেবতা জিরো হয়ে যাবে। তবে কিন্তু মানুষ চিনতে পারবেন। আমি আগে আগে তো আমরা বলেছি মানুষ চিনতে পারবেন। কেন মানুষ চিনতে পারবেন? শনি মানুষ চেনায়, কে আপন কে পর আপনি এখন চিনতে কিন্তু পাচ্ছেন। বউ বউ কিন্তু মুখ ফিরে চলে যাবে। তাই নিয়ম হওয়াটা উচিত। আপনি হয়তো কত হয়তো আপনার বর্তমান পাঁচশো টাকা প্রয়োজন, পাঁচ টাকা পাবেন, পাঁচ টাকা পাবেন, পাঁচ টাকা পাবেন আপনি। দাম্পত্য সুখ, দাম্পত্য সুখ পাবেন না, প্রেমের দিকে সুখ পাবেন না, শ্বশুরবাড়ির দিক থেকে সুখ পাবেন না, ব্যবসায় কিচ্ছু হবে না। নিম্ন কাজ করুন, ড্রেন ঘাটুন, ময়লা পরিষ্কার করুন, লোকের বাড়ি মল পরিষ্কার করতে পারেন, তবে কামাতে পারেন না, কামাতে পারবেন না। লোকের গু পরিষ্কার করতে করতে পারেন, মল ড্রেন পরিষ্কার করতে করতে যদি পারেন, শনি আপনাকে সন্তুষ্ট হয়ে কিছু দেবে। আপনি রিল্যাক্সে বাইক নিয়ে ঘুরছেন, কর্ম দেবে আপনাকে, কেউ দেবে না, আরও ভুগবেন জীবনে, কিন্তু তলিয়ে তলিয়ে যাবেন আপনি। এটা হচ্ছে মীন রাশির শাসিদের ফল। শাসিদের সবাই ভোগ করেছে, আমি ভোগ করেছি, কিন্তু সবাই ভোগ করে, মেষ মিশ বিশ্ব সবাই ভোগ করে, তিরিশ বছর পর্যন্ত সবাই ভোগ করে। একটা জিনিস বেটার আমি বলবো, আমি আমার আপনার ক্ষেত্রে শনি আপনার যখন দু হাজার পঁচিশে যখন আপনার রাশিতে ঢুকবে না, আরও ভুগতে হবে, আরও ভুগবেন আপনি। তাই বলি কর্ম করুন।